বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, ভোলায় 5 TCF gas পাওয়ার তথ্য সঠিক নয়, সেখানে 2 TCF gas মজুত রয়েছে। তিনি আজ সচিবালয়ে দেশে গ্যাসের মজুত পরিস্থিতি এবং ভোলায় গ্যাসের সন্ধান বিষয়ক অপপ্রচার নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে এই কথা বলেন। দেশে গ্যাস উত্তোলনে ১০০টি কূপ খনন করার উদ্যোগ নেওয়া হয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, এখন থেকে উন্মুক্ত প্রতিযোগিতা ছাড়া বিদ্যুৎ ও গ্যাস খাতে কোনো ধরনের প্রকল্প গ্রহণ এবং টেন্ডার দেয়া হবে না। তিনি বলেন, এসব ক্ষেত্রে বিশেষজ্ঞ কমিটির পরামর্শ নেওয়া হবে, কোনো অনিয়ম করতে দেওয়া হবে না। এছাড়া আমদানি করা বিদ্যুৎ বিল পরিশোধের বিষয়ে উপদেষ্টা জানান, আমদানি করা বিদ্যুৎ বিল সহ বিভিন্ন বিল পরিশোধের জন্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের কাছে $1 বিলিয়ন সহায়তা চাওয়া হয়েছে এবং বিশ্ব ব্যাংকও $1 বিলিয়ন সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে। সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের সব সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য রিসিভার নিয়োগ দিতে লিখিত আদেশ প্রকাশ করেছে হাইকোর্ট। Bangladesh ব্যাংককে এ নির্দেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে। এর আগে গত 5 সেপ্টেম্বর এক রিট আবেদনের শুনানি শেষে বেক্সিমকো গ্রুপের সব সম্পত্তি ক্রোক করে সেগুলো দেখাশোনার জন্য রিসিভার বা তত্ত্বাবধায়ক নিয়োগের নির্দেশ কেন দেওয়া হবে না জানতে চেয়ে রুল জারি করেছিল হাইকোর্ট। এছাড়া প্রতিষ্ঠানগুলোর কি পরিমাণ বকেয়া ঋণ রয়েছে তার তথ্য দিতে এবং বিদেশ থেকে এই গ্রুপের পাচারকৃত অর্থ ফেরত আনতে Bangladesh ব্যাংকে কেন নির্দেশ দেওয়া হবে না তাও জানতে চাওয়া হয়েছিল রুলে।